আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সিঙ্গাপুরে কীভাবে ড্রাইভিং বিষয় আসবেন, তো এই সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলেন জানা যাক সিঙ্গাপুর ড্রাইভিং সম্পর্কে। বর্তমান সময় কিন্তু সিঙ্গাপুর খুবই একটা পপুলার একটা কান্ট্রি এবং কি সবার পছন্দের একটা দেশ সিঙ্গাপুর। সো সিঙ্গাপুর আপনি যদি ড্রাইভিং বিষয়ে আসতে হয় তাহলে অবশ্যই আপনাকে স্কিল প্রয়োজন। সর্বপ্রথম আপনাকে স্কিল করতে হবে, তার পরবর্তীতে আপনাকে ড্রাইভিং বিষয়ে সিঙ্গাপুর আসতে হবে। আমার ইউটিউব চ্যানেল আমি অনেক দেখি যে ভাই বা আমাকে সিঙ্গাপুরের ড্রাইভিং বিষয়ে আমাকে নিয়ে যাবে এমনকি $1200 স্যালারি দেবে, এরকম কিন্তু অনেকজনে অনেক দালালে কিন্তু বলে থাকবে। একটা কথা বলে রাখি, সিঙ্গাপুরে কিন্তু ড্রাইভিং ভিসা কোনো ধরনের এই ধরনের কিন্তু কোনো ভিসা নেই। আপনাদের যদি কোনো এজেন্সি যদি এই ধরনের কথা বলে থাকে তাদের কথা বিশ্বাস যাবেন না। সিঙ্গাপুর সর্বপ্রথম হচ্ছিল আপনাকে স্কিল করতে হবে, ভিসা স্কিল করে পরবর্তীতে সিঙ্গাপুর আসার পরে আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবার ট্রেনিং করতে হবে, প্রায় $4,000 থেকে $5,000 লাগে। সার্টিফিকেটের জন্য আপনাকে প্রায় ট্রেনিং করতে হবে 5 থেকে 6 মাস এইরকম, অথবা 6 মাস থেকে 1 বছরের মতো কিন্তু সময় লেগে থাকে। কোনো এজেন্সি যদি বলে যে আপনাকে সরাসরি ড্রাইভিং ভিসা এবং কি আপনি যে সিঙ্গাপুর যাওয়ার পরবর্তীতে আপনি গাড়ি চালাবেন, এগুলো যদি বলে একদমই ফালতু কথা। অ্যান্ড আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছিল, আপনারা যারা বাংলাদেশে ড্রাইভিং করে লাইসেন্স আছে তাদের জন্য ভালো ওয়ে হয়ে থাকে যে সিঙ্গাপুর আসার পরে আপনারা ড্রাইভিং করবেন। অ্যান্ড যেহেতু আপনারা বাংলাদেশে ড্রাইভিং করেন অথবা যারা আর কি পারেন, তো সিঙ্গাপুরে আসার পরবর্তীতে তত একটা সমস্যা হবে না। কারণ হচ্ছিল আপনার যেহেতু আইডিয়া আছে, অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ট্রেনিংগুলো করতে পারবেন। সিঙ্গাপুরের পরীক্ষা হয় ড্রাইভিং যেই লাইসেন্সের জন্য যেভাবে পরীক্ষা হয়, 50 মার্কের মধ্যে আপনার সর্বপ্রথমে 45 46 পেতে হবে, তাহলে কিন্তু আপনি পাশ করবেন। আর ফার্স্টে যদি প্রথমবার যদি ফেল করেন, এমনকি দ্বিতীয়বার কিন্তু চান্স থাকবে এক্সাম দেওয়ার জন্য। পরে কিন্তু ড্রাইভিং বিষয়ে কিন্তু বেতন হয়ে থাকে $1200 থেকে $1600 পর্যন্ত নতুন অবস্থায়। পরবর্তীতে আপনার অভিজ্ঞতা যোগ্যতা অনুযায়ী আরও স্যালারি কিন্তু প্রতি বছর কিন্তু বাড়বে। যদি কোনো দালাল যদি বলে থাকে যে সরাসরি আপনাকে ড্রাইভিং বিষয় সিঙ্গাপুর আসবে, আর বাপেরও ক্ষমতা নাই যে আপনাকে সিঙ্গাপুর ড্রাইভিং সরাসরি ড্রাইভিং বিষয় আসবে, আসার পরবর্তীতে আপনার একদম ইনস্ট্যান্ট গাড়ি চালাবেন, এইরকম কোনো কারোর ক্ষমতা নাই সিঙ্গাপুর আসার পরে। সর্বপ্রথম আপনাকে সিঙ্গাপুরে ক্লাস করতে হবে, স্কিল করতে হবে, অ্যান্ড তার পরবর্তীতে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য অনেক ধরনের অনেক কোর্স করতে হবে, পরবর্তীতে কিন্তু আপনি কিন্তু ড্রাইভিং করতে পারবেন। আর সিঙ্গাপুরের লাইসেন্স কিন্তু ইন্টারন্যাশনাল অনেক ভালো। অ্যান্ড সিঙ্গাপুরের যেহেতু একটা সেফটি কান্ট্রি, অবশ্যই আপনার সময় নিতে হবে, প্র্যাকটিক্যালি আপনাদের ফিটনেস ভালো থাকতে হবে। অ্যান্ড সব থেকে ভালো হয় যারা বাংলাদেশে ড্রাইভিং পারেন অ্যান্ড যারা সিঙ্গাপুর চিন্তা ভাবনা যে আইসা যে ড্রাইভিং করবেন, আপনারা চাইলে কিন্তু আপনারা ম্যানুয়াল যেই কারগুলো আছে এই সব কারগুলো কিন্তু আপনারা শিখতে পারেন। ওই কারগুলো যেমন বাংলাদেশে যেই নাম আছে পিক আপ নামে যেগুলো আছে, ছোটো ছোটো ট্রাক আছে, এগুলো আপনার শিখলে সব থেকে ভালো হয়। কারণ হচ্ছে সিঙ্গাপুর আসার পর প্র্যাকটিক্যালি কিন্তু এই ধরনের আপনি কোনো প্রবলেমে পড়বেন না, আপনি কিন্তু এটা ইজি হয়ে থাকবে, জাস্ট থিওরি। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। ড্রাইভিং সম্পর্কে যদি আর কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান। সিঙ্গাপুর যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারেন, আপনাদেরকে অবশ্যই আমি ওই প্রশ্নটা নিয়ে একটা ভিডিও বানাবো এবং ডিটেলসে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো তো কীভাবে কী করতে হবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।